মহানায়িকা suchitra sen তখন চিরকালের মতো অন্তরালে চলে গেছেন। তিনি সিনেমা ছেড়ে দিয়েছেন, মানুষের সামনে বের হওয়াও ছেড়ে দিয়েছেন। সেই চিরকালের জন্য আড়ালে সরে যাওয়া suchitra সেনকে সামনে থেকে দেখেছিলেন এক তরুণী চিকিৎসক। তার সেই অভিজ্ঞতাটি যেন একটা স্বপ্ন ছিল। আবেগ এবং শ্রদ্ধায় মোড়ানো সেই অভিজ্ঞতার কাহিনী আজকের ভিডিওতে আপনাদের সামনে উপস্থাপন করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি আজকের এই গল্পটি ভালো লাগবে। সেটা এক অদ্ভুত মুহূর্ত। কেরিয়ারের মধ্য গগন পেরিয়ে নিজেকে সকলের চোখ থেকে আড়াল করে ফেলেছিলেন suchitra sen. এককালে যার চাহনি, অভিজাত ভঙ্গি, যার রহস্যময় হাসি ঘায়েল করত সমগ্র বাঙালি সমাজকে, তিনি নিঃশব্দে বেছে নিয়েছিলেন অন্তরাল। তাকে বহু বছর কেউ দেখেনি, কেউ জানতেন না তার বৃদ্ধ বয়সের মুখ কেমন দেখতে ছিলেন তিনি, কেউ জানতেন না কিভাবে তার দিন কাটত। কিন্তু এক তরুণী চিকিৎসকের জীবনে ঘটে যায় এরই এক ব্যতিক্রম। সেই তরুণী চিকিৎসকের নাম জাহেদি বানো। তার বয়স কম, তার অভিজ্ঞতা বছর পাঁচেকের মতো। একদিন একটা ফোন কল এলো, একজন বিশেষ রোগীর চিকিৎসা করতে হবে। আর খবর শুনেই তিনি কেঁপে উঠলেন। আসলে যার চিকিৎসা করতে হবে তিনি যে suchitra sen, তার প্রিয় অভিনেত্রী। কলকাতার অভিজাত অঞ্চলের এক শান্ত আলো ছায়ায় মোড়া একটা ফ্ল্যাট। দরজা খুলে ডাক্তার জাহিদিকে ভেতরে নিয়ে গেলেন একজন সহকারী। তিনটে ঘর পেরিয়ে তিনি পৌঁছে যান মহানায়িকা সুচিত্রা সেনের ঘরে। ঘরে যেন সিনেমার একটা সেট সাজানো রয়েছে, নীরব যেন পাতলা মেঘে মোড়ানো। এমন সময় সামনে হাজির হলেন suchitra sen. তার মুখে এক রাশ প্রশান্তি। তিনি বললেন, আচ্ছা বলুন, কি করতে হবে আমায়? আয়নার সামনে বসে তিনি ডাক্তারের দিকে তাকিয়ে রইলেন, ঠিক যেন পুরনো দিনের কোনো এক রানী। আর সেই একই ভঙ্গিমায় হেলে দাঁড়ানো, যে ভঙ্গিমা একসময়ে তার স্বাক্ষর বহন করত। ডাক্তার জাহিদি হতবাক হয়ে গেছেন। নিজের ভেতরের অনুরাগ তিনি সামলে নিয়ে বললেন, ম্যাডাম, আপনাকে একটু দাঁড়াতে হবে। মনে মনে ভাবলেন, সিনেমার পরিচালকের নির্দেশে যেভাবে তিনি হেলে দাঁড়াতেন, হয়তো সেটা অভিনয় ছিল, কিন্তু না, ওটাই তার নিজস্ব স্টাইল, তার নিজস্ব প্রকাশভঙ্গি। সেই তরুণী চিকিৎসক তার কাজ শেষ করলেন, অর্থাৎ তার চিকিৎসার কাজ শেষ করলেন। ডাক্তারের মনে গেঁথে রইল এক কিংবদন্তির মুখোমুখি হওয়ার স্মৃতি।
বেরিয়ে যাচ্ছিলেন। হঠাৎ করে একজন এসে বললেন যে আপনাকে একবার ডাকছেন। ফিরে গিয়ে দেখলেন বিরাট একটা হল ঘরে suchitra sen দুহাত জোড় করে দাঁড়িয়ে আছেন। তিনি বললেন, প্লিজ আমাকে ক্ষমা করবেন, আপনার ফিজটা দিতে ভুলে গেছি, দয়া করে ফিজটা নিয়ে যান। সেটা ছিল এমন এক মুহূর্ত যেখানে মিশে আছে বিনয়, শ্রদ্ধা আর একান্ত মানবিকতা। suchitra sen, যার সৌন্দর্য কেবল পর্দাতে নয়, সর্বত্র সর্বকালে সমান দীপ্তিময়, চিরন্তন এভারগ্রিন সেই তারকার সঙ্গে কিছুটা সময় কাটানোর সেই স্মৃতি সেই তরুণী চিকিৎসকের মনে চিরদিনের মতো গেঁথে রইল। পরবর্তীকালে তিনি তার স্মৃতিচারণা করেছেন এবং সেই ঘটনার কথা সেই স্মৃতিচারণার সূত্রেই আমরা জানতে পারি। তা আজকে এই ছিল মহানায়িকা সুচিত্রা সেনকে নিয়ে ছোট্ট একটা ভিডিও। কেমন লাগলো আজকের এই ভিডিওটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।